আমরা রেস্টিং পজিশনে থাকা অবস্থায়, শুয়ে থাকা অবস্থায় যদি আমাদের পেইনটা বাড়তে থাকে তাহলে বুঝতে হবে যে না, এটা মেকানিক্যাল না, এটা অবশ্যই প্যাথোলজিক্যাল। ইন্টারনাল কোনো কারণে, যেমন আমাদের হাড়ের কোনো পরিবর্তনের ফলে, ডিস্ক প্রোল্যাপসের ফলে, নার্ভ কম্প্রেশনের ফলে স্পাইনাল কলামে স্ট্রাকচারের কোনো পরিবর্তন হয়, ডিস্ক প্রোল্যাপস হয়, অস্টিওপোরোসিস হয়, হাড় বেড়ে যায়, হাড় ক্ষয় হয়, আমাদের Back Pain হতে পারে। এবং কি এই পেইনটা শুধুমাত্র কোমরে সীমাবদ্ধ না থেকে থাই, পুরো পা পর্যন্ত, পায়ের আঙ্গুলের আঙ্গুলের মাথা পর্যন্ত এটা রেডিয়েটিং Pain হতে পারে, যেটা খুবই যন্ত্রণাদায়ক। শুয়ে থাকা অবস্থায় যদি আপনার পেইনটা বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে আপনার কোনো না কোনোভাবে এটা প্যাথোলজিক্যাল কজ আছে। নিজে নিজে এক্সারসাইজ করে এটাকে কন্ট্রোল করাটা আপনার জন্য কষ্টকর হবে। দক্ষ ফিজিওর শরণাপন্ন হবেন, তার অধীনে থেকে আপনি ফিজিওথেরাপির চিকিৎসা নেবেন। তবে এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলে রাখি, ডিস্ক প্রোল্যাপসের ফলে আমাদের দুইটা ভার্টিব্রার মাঝখান থেকে ডিস্কটা বের হয়ে গিয়ে ডিস্ক থেকে নিউক্লিয়াসকে নার্ভ রুটে কম্প্রেশন তৈরি করে, যে নার্ভ আমাদের পায়ের পাতা পর্যন্ত সাপ্লাই আছে এবং কি পায়ের বিভিন্ন অংশে সাপ্লাই আছে। বেশিরভাগ রোগী কমপ্লেন নিয়ে আসে পায়ে ব্যথা এবং কি কোমরেও ব্যথা থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি তাকে প্রপার ডায়াগনোসিস করতে যাই তাহলে ডায়াগনোসিস করে পাই যে তার কোমরে সমস্যা আছে এবং কি আমরা ট্রিটমেন্টটা তখন কোমরেই করি। কিছু প্রাথমিক এক্সারসাইজ আছে। তো এই যদি কোনো কারণে দেখেন যে আমার ব্যথাটা কোমর থেকে এইভাবে পায়ের দিকে নেমে আসছে, তাহলে এইটাকে বলা হয় রেডিয়েটিং Pain. এটা এক পায়েও হতে পারে এবং কি এটা দুই পায়েও হতে পারে। এই পশ্চাদের মাসেলে এখানেও অনেক Pain হতে পারে। ধরে নেই আজকে আমার পেইনটা ডান পায়ে রেডিয়েট করছে, সেক্ষেত্রে অবশ্যই আমি ডান পায়ের জন্য এবং কি কোমরের জন্য কিছু এক্সারসাইজ করব। আপনারা দেখুন, এইভাবে এইভাবে সমান্তরাল হয়ে শুয়ে দুই হাঁটু ভাঁজ রেখে যে পায়ে আমার ব্যথা হচ্ছে বা রেডিয়েটিং Pain হচ্ছে সেই পাটাকে আমি যদি বাম হাঁটু বা অপোজিট হাঁটুর উপরে এইভাবে রাখি এবং কি এই দুই হাত দিয়ে দুই হাত দিয়ে বাম হাঁটুর নিচে এইভাবে ধরে আস্তে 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 এটাকে প্রেশার ক্রিয়েট করি এবং কি twenty to thirty second hold করি, তারপর রেস্ট। এটাকে আমি আবার হোল্ড করি, আবার টোয়েন্টি টু থার্টি সেকেন্ড একইভাবে এটা করতে পারি। এটা দশ বার রিপিট করতে পারি, আমরা দিনে তিনবার করতে পারি। আরেকটা ব্যায়াম করতে পারি, বাম পা সোজা করে দিয়ে ডান হাঁটু ভাঁজ রেখে বাম হাঁটুর উপরে দিয়ে পাটা এইভাবে রেখে ডান হাতটা ডান হাতটা বেডে একটু সাপোর্ট নিব। সাপোর্ট নিয়ে বাম হাত দিয়ে ডান হাতের হাঁটু ডান পায়ের হাঁটুটাকে ধরে আস্তে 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 এদিকে প্রেস করার চেষ্টা করব, কিছুক্ষণ হোল্ড করব, তারপর নর্মাল পজিশনে চলে আসবো। এটা আমরা hold ten to twenty second করতে পারি, টোয়েন্টি টু থার্টি সেকেন্ড করতে পারি। তো এটা আপনার কন্ডিশনের উপর নির্ভর করবে আর কি। একইভাবে এই আবার ten to twenty second hold করতে পারি। আরেকটা এক্সারসাইজ করা যেতে পারে, সেটা হচ্ছে যে দুই পা সোজা রেখে আমরা ইচ্ছা করলে দুই পায়ের পাতা আস্তে আস্তে সামনের দিকে টানতে পারি। Ten to twenty second hold করে আবার ছেড়ে দেব, আবার ten to twenty second hold করে ছেড়ে দেব, একটু রেস্ট দিব। এইভাবে আমরা টেন টাইমস রিপিট করতে পারি। তাহলে আমরা আজকে রেডিয়েটিং পেইনের তিনটা এক্সারসাইজ শিখলাম। তো এতে যদি মনে হয় যে আপনার পেইনটা বেড়ে যাচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার এক্সারসাইজ বন্ধ রাখবেন, বন্ধ রেখে আপনার একজন দক্ষ ফিজিওর শরণাপন্ন হবেন এবং কি তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন।